আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি সকালে আপনাদের একটা ট্রেড ওপেন করার কথা বলেছিলাম, যেটা কিনা বারো হাজার পাঁচশোতে আমি ট্রেড নিয়েছিলাম। তো এটা এখন প্রফিটের প্রফিটের দিকে যাচ্ছে। আমাদের আমার ফার্স্ট টার্গেট হচ্ছে এক লক্ষ তেরো হাজার ছয়শো পঞ্চান্ন, সেকেন্ড টার্গেট হচ্ছে এক লক্ষ চোদ্দো হাজার পঞ্চান্ন। তো আমরা আমরা মোটামুটি প্রফিট বুকের সময় এসে পৌঁছে গেছি। মোটামুটি এক ঘন্টার ভিতরে আশা করি আমরা প্রফিট বুক করতে পারবো। তো যেটা বলেছিলাম যে মোটামুটি আমরা এক লক্ষ বারো হাজার পাঁচশোর দিকে এন্ট্রি নিয়েছিলাম। এখন প্রফিট বুক করার পরে আমরা পরবর্তী ট্রেডের জন্য অপেক্ষা করব। পরবর্তী ট্রেড নিলে আমি অবশ্যই আপনাদের জানাবো এবং আপনারাও যদি চান আমার সাথে ট্রেড নিতে পারেন এবং আশা করি প্রফিট বুক করতে পারবেন। তো মোটামুটি লিকুইডেশন যেখানে আছে মার্কেটে, যে পরিস্থিতিতে যে এখানে লিকুইডেশন আছে, মোটামুটি আমরা আশা করি এক লক্ষ চোদ্দো হাজার দুইশো কিংবা দেড়শোর ভিতরে, হ্যাঁ এক লক্ষ চোদ্দো হাজার দুইশো কিংবা এক লক্ষ চোদ্দো হাজার একশো পঞ্চাশের ভিতরে এক্সপেক্ট করতেছি যে মার্কেট এই পর্যন্ত যাবে। তো মোটামুটি এখানে গেলে আমরা মোটামুটি প্রফিট বুক করতে পারবো। পরবর্তী ট্রেডের জন্য আমরা আবার সুযোগ খুঁজব। আপাতত এখানেই আমরা প্রফিট বুক করে আউট হয়ে যাব, কারণ মার্কেটের নিচে প্রচুর লিকুইডিটি আছে, যেটা কিনা এগারো হাজার আটশো থেকে এগারো হাজার চারশো পর্যন্ত এই প্রাইস রেঞ্জে প্রচুর লিকুইডিটি আছে, যেটা কিনা যে কোনো মুহূর্তে হান্ট করে নিতে পারে। তাই আমরা বেশি লোভ করব না। মোটামুটি এই রেজিস্ট্যান্স বা এই এফভিজি পর্যন্ত, এফভিজি যেটা আছে এক লক্ষ চোদ্দো হাজার একশো আশি, এখানে তো আমরা ফিউচারে করলে দেখা গেছে এক লক্ষ চোদ্দো হাজার একশো সামথিং আশির নিচে হয়তো চলে থাকবে আর কি, মানে আশির নিচে থাকবে। তো ওই জায়গাটা পর্যন্ত আমরা অপেক্ষা করব, এর বেশি আমরা ট্রেড হোল্ড করব না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ভিউয়ার্স। পরবর্তী ভিডিও এবং পরবর্তী ট্রেড আপডেট আপনাদের জানানো হবে। আপাতত আমরা এখান পর্যন্তই ট্রেড করতেছি এবং আপনারাই দেখতে পারতেছেন যে আমি প্রফিট বুক করার পর্যায়ে এসে পড়েছি প্রায়।
তো প্রফিট দুইটা ভাগে বুক করব, যাতে একটা বুক করার পরে পরবর্তীতে যদি মার্কেটে রিভার্স নিয়ে নেয়, কারণ মার্কেটের তো কোনো প্রকার বিশ্বাস নেই, যে কোনো সময় যে কোনো নিউজ যে কোনো কারণে যে কোনো মুহূর্তে যে কোনো দিকে চলে যেতে পারে। তাই আমরা ফার্স্ট টার্গেট বুক করার পর সেকেন্ড টার্গেট চোদ্দো হাজার পঞ্চান্নর দিকে বুক করে রেখে দেব। আর নিচে যেহেতু বড় লিকুইডিটি আছে, তাই আমরা বেশিক্ষণ ট্রেড হোল্ড করব না। তো আমি মোবাইল থেকেই ভিডিও করতেছি, যেহেতু মোবাইল থেকে ট্রেড নিচ্ছি তাই। তো আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।